আসসালামু আলাইকুম সবাইকে, আমি আলামিন পাটোয়ারি আছি আপনাদের সাথে। জানিয়ে দিব আজকের বাজারের চায়না রসুন, চায়না আদার সর্বনিম্ন বাজার দর, আর সেই সাথে মশলার বাজার আপডেট। শুরুতেই জানিয়ে দেব মশলার বাজার আপডেট। স্টার মশলা আজকের বাজারে বিক্রি হচ্ছে 820 টাকা কেজি, আর শিলং দারচিনি বিক্রি হচ্ছে 1150 টাকা পার কেজি। পোস্তাদানা আছে ভালো ফ্রেশ, মানে ফ্রেশ কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা কেজিতে। এবং কিশমিশ যেটা গোল্ডেন বলা হয়, বিচি ছাড়া, সেটা বিক্রি হচ্ছে 820 টাকা KG. Chia seed number 1 chia seed পেয়ে যাবেন আপনারা 400 টাকা কেজিতে। এবং পেস্তা বাদাম পেয়ে যাচ্ছেন 2800 টাকা। এবং জায়ফল বিচি যেটা ছড়ানো সেটা হচ্ছে 1050 টাকা কেজি। এবং যেটা জায়ফল আছে বিচি সহ সেটা হচ্ছে 800 টাকা পার কেজি। এরপরে আপনারা পেয়ে যাবেন কাবাব চিনি, যেটা সুগন্ধ খুবই বেশ, খুব চমৎকার, সেটাও বিক্রি হচ্ছে আজকের বাজারে 1350 টাকা পার কেজিতে। আর তারপরে আসে বাদাম, কাঠবাদাম, যেটা সবারই প্রিয়, এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 1200 টাকা, 1190 থেকে 1200 টাকা পার কেজি। তারপর আসে যৌক্তিক, যৌক্তিক বিক্রি হচ্ছে আজকের বাজারে 2750 টাকা থেকে শুরু করে 2800 টাকা পার কেজিতে। এবং ছোটো এলাচি বিক্রি হচ্ছে অরিজিনাল টাইগার, এটা বিক্রি হচ্ছে 4350 থেকে 4450 পর্যন্ত। তারপরে আছে গোল্ডেন বড় এলাচি, জাম্বো এলাচি, এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে 4650 থেকে 4700 টাকা পার কেজিতে। তারপর দেখতে পাচ্ছেন আপনারা লং, তারপর সাদা মরিচ, কালা মরিচ, মেথি। প্রকারভেদে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সকল পণ্যের দাম। আজকের বাজারে লং বিক্রি হচ্ছে 1190 থেকে 1200 টাকা পার কেজিতে এবং সাদা গোলমরিচ বিক্রি হচ্ছে 1150 টাকা কেজি, কালো গোলমরিচ বিক্রি হচ্ছে 1020 টাকা কেজিতে। এবং মেথি পেয়ে যাচ্ছেন আপনারা সর্বনিম্ন দামে একদম ফ্রেশ কোয়ালিটির মেথি মাত্র 125 টাকা থেকে শুরু করে 135 টাকার মধ্যে। থাইল্যান্ডের উন্নত মানের ফ্রেশ সাগু পেয়ে যাচ্ছেন 130 টাকা কেজিতে। পাইকারি ও খুচরা নিয়মিত বাজার আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্রেশ কুমড়ার বীজ পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে। এবং যেটা বিচি সহ কিশমিশ, লম্বা কিশমিশ যেটাকে বলা হয়, সেটা বিক্রি হচ্ছে 650 থেকে 680 টাকা কেজি। এবং পেয়ে যাচ্ছেন কাজু বাদাম বিগ সাইজ একদম টাটকা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা কেজিতে। এবং আখরোট পেয়ে যাচ্ছেন আপনারা 1420 থেকে শুরু করে 1450 টাকা পার কেজিতে। গত কয়েকদিনে বেশ খানিকটা বাজার দর বেড়েছে মশলার। তার মধ্যে সবচেয়ে বেশি দাম বেড়েছে জিরার, যে জিরা বিক্রি হচ্ছে 560 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে।
এবং সবশেষে জানিয়ে দিব আপনাদেরকে আদা রসুনের বাজার দাম। আজকের বাজারে চায়না বেস্ট কোয়ালিটি বিক্রি হচ্ছে 130 থেকে 150 টাকা পার কেজি এবং চায়না আদা বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা পার কেজিতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য প্রয়োজনীয় মশলার বাজার আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।